প্রিয় দেশবাসী, একটা কথা বলি। মুই তো রংপুরের ছেলে, রংপুরের মানুষকে আপনারা মফিজ বলেন। তো প্রিয় দেশবাসী, আমরা মফিজেই থাকতে চাই। তবে আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন।
এই যে ঢাকাইয়ার লোকটা, হ্যাঁ লুঙ্গি পরে কেন জানেন? কারণ লুঙ্গির কোষার মধ্যে এটা ওষুধ খাওয়া যায়। বরিশাল, নোয়াখালী এইসব লোক সবাই গালাগালি করে। মুই তো রংপুরের লোক, মুই কাউকে গালাগালি করো না, কারণ গালাগালি করা তোমার স্বভাবের মধ্যে নাই। মাননীয় সভাপতি, তখন মুই ফার্মগেটত থাকো, ওই কোচিং করার জন্য আসছুনু ঢাকা। দেখো ওই সিনেমা হলত, আনন্দ সিনেমা হলত একটা সিনেমা লাগছে, সিনেমাটার নাম হচ্ছে মেয়েরাও মাস্তান। ওরে বাবা, আগত শুনছুনু বাংলা সিনেমা আছে মেয়েরাও মানুষ, এখন শুনেছো মেয়েরাও মাস্তান। আরে বাবা, মেয়েরাও যে মাস্তান, এটা তো ওই ময়মনসিংহের বইনক দেখলে বোঝা যায়, এই যে মাস্তান। আরে বইন, তুই যে এটা এসে বলছিস, এই যে আরেকজন বইন বেল টেপেছে, এত বড় সাহস হয়েছে তোমার করতে থাকি, এতদিন তো ঘরের মধ্যে বোরখা পরি থাকিন না গেল হয়। এই যে তোমরা আসিয়া টেলিভিশনের যে কথা কয়েছেন, এটা কার জন্য কথা কয়েছেন? এটা বেগম রোকেয়ার জন্য কথা কয়েছেন। বেগম রোকেয়া তোমাকে এই সাহস দিছে। এই লিখছে জাগো গো ভগিনী। এর বাড়ি কোনটে? এর বাড়ি রংপুর। এখন কথা নাই, আরো কথা আছে গফরগাঁও নিয়া। মাননীয় সভাপতি, বাংলাদেশের সর্বোচ্চ রেলওয়ে কারখানা হচ্ছে মোর রংপুরের সৈয়দপুরত। অবাক হয়ে যাবেন, ওইটা প্রত্যেক দিন যে বগিগুলা ঠিক করে, বেশিরভাগ বগি যায় গফরগাঁও থাকি। কই একদিন খালি গফরগাঁও যান কেনে, গেইলে বুঝবেন। যখন ট্রেনটা গিয়ে গফরগাঁও গিলা গেল, তখন এখানে ধূপ ধাপ ধূপ ধাপ শুরু হল। বলে কি? বলে এটা গফরগাঁও। বলে কেন? বলে মোবাইল সারাও, ব্যাগ সারাও, কখন এলে নিয়ে দৌড়ি পালাবি সবাই। মাননীয় সভাপতি, এই যে ঢাকাইয়া পোলা এক গান গায়, কয় ঢাকাইয়া পোলা ঢাকাইয়া পোলা, হ্যাঁ বলে খুব বলে রোমান্টিক, এক গান গায়। রোমান্টিসিজমের হ্যাঁ কিছু বোঝে? লাল রং দেখলেই প্রেমে পড়তে নেই, সব লাল রঙই হৃদয়ের রং নয়। এই কবির প্রতি আমার খুব রাগ মাননীয় সভাপতি। যে কোনো রংপুরের চ্যাংড়া কমেন্ট যে এই কবিতা কায় অক ধরে নিয়ে এসো। কারণ কি? রংপুরের চ্যাংড়া বিশ্বাস করে রং কি হয় হোক, সবগুলো রঙই হচ্ছে প্রেমের রং, এমনকি কালো রংটাও প্রেমের রং। কোনো মেয়ে যদি বোরখা পরে যায় মাননীয় সভাপতি, রংপুরের ছেলে কিন্তু তাও ওর প্রতি প্রেমিক, কারণ প্রেমিক। আমাদের সাবেক একজন রাষ্ট্রপতিও কিন্তু প্রেমের কবিতা লিখেছেন। আপনারা কয়জন লিখছেন? আমরা কিন্তু কখনোই এইসব নিয়ে, হ্যাঁ কিসের প্রশ্ন? রংপুরের লোকজনকে তো আপনারা মফিজ কন, কন না? মফিজ তো কন। তা মফিজ মানে কি? আমরা কি কখনো রাগ করি? আমরা কখনোই রাগ করি না। মফিজ মানে হলো মফস্বল ফেরত।
বোকা।
বোকা না, মফস্বল ফেরত মানে এই মফস্বলে বসে সে কৃষি কাজ করবে, দেশটার জন্য কাজ করবে, তারপরে দেশটার উন্নয়ন করবে।
বোকা।
আর বরিশালের আইসা কিছুই করবে না, লঞ্চে করে আসবে, হ্যাঁ নৌকাত করে আসবে, আইসা করবে মোগো বাড়ি বরিশাল, মুই নোয়াখাইল্লা, মোগো বাড়ি গফরগাঁও। এইটা তো কোনো কথা হইল না। এই যে মোর যশোরের বড় ভাই, কইল মঙ্গা থেকে আসছি। এখন একটা প্রশ্ন করো মাননীয় সভাপতি, এই যে বাংলাদেশে বন্যা চলেছে, দেখছেন একটা রংপুরের লোক ঢাকাচ্ছে?
আমরা কিন্তু ত্রাণ চাই নাই মাননীয় সভাপতি, ত্রাণ আপনারা দিতেছেন। এখন ত্রাণ যদি কেউ মোক দেয়, মুই কি নেম না? কিন্তু এই ঘটনাটা যদি যশোরত ঘটিল হয়, বরিশালত ঘটিল হয়, নোয়াখালীত ঘটিল হয়, দেখিনি নয়, এই সদরঘাটত হাজার হাজার নৌকা সব খালি বরিশাল আর নোয়াখালী আর যশোর থেকে আসিল হয়। মানে নিজে যারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। আমরা রংপুরের লোক, আমরা কখনো নিজেকে বড় বলি না। কিন্তু এইখানে এটা কিন্তু প্রমাণ হয়েছে মাননীয় সভাপতি এই জায়গায় যে কাউ কিন্তু রংপুরের লোক খারাপ কয়নি। একটা কইছে মঙ্গা, আর মুই তো প্রমাণ করে দিনু যে এটা মঙ্গা বলে কোনো শব্দ নাই। তোমরা দেয়ছেন, মুই নেও। নিবার লাগে, নিবার লাগে। একটা মানুষ যদি এখন মানুষ মোর ঈদ আসছে, ঈদত কাউ যদি মোক একটা পাঞ্জাবি দেয়, তা মুই কি কইম, নেম না, নেম না? তা আমরা নেইছি। এই জন্য মাননীয় সভাপতি শেষ পর্যন্ত মুই যে কথাটা কওয়া চাচ্ছি এই তর্কাতর্কিত, যে আসলে এই আঞ্চলিকতায় আসলে আমরাই সেরা, এই রংপুরটাই সেরা।